এখন তুলসীচারার মেলার ভিতরেই দাঁড়িয়ে আছি। তো দেখতে থাকুন সেই দৃশ্য, মেলার কিছুটা অংশ আপনাদের দেখাই। দেখতে থাকুন আপনারা। এই যে একটা মাত্র রয়ে যাচ্ছি আমরা, এই রো অনেক রকম রো চলে গেছে, হাজারো রো হয়ে গেছে এখানে। খাওয়ার হোটেল সব দেখতে পাচ্ছেন, খাচ্ছে, মা কালী হোটেল। দেখুন কত রো আছে এখানে, সব প্রচুর দোকান পাট বসছে। মানে এখানে দোকান সারাদিন ঘুরলেও মেলা শেষ করতে পারবেন না আপনারা। এখানে ছাবড়া করার জন্য ভুগলা বিক্রি হচ্ছে, ওইদিকেও রো আছে, সব দোকান বুঝতে পারছেন। এগুলো তো বিখ্যাত, এগুলো তো নিয়ে যাবো বাড়ি আজকে। দেখুন জুতোটাও যদি খারাপ হয়ে যায়, জুতো সারাবার জন্য লোক আছে এখানে, দেখতে পাচ্ছেন? সব কাঠের জিনিস বিক্রি হচ্ছে।
চ তো 20 টাকা দিচ্ছে, কি হয়েছে?
এখানে আবার দরজা দোকান, এখানে দরজা বাঁকবে না বলছি।
ভালো গাড়ি হবে, দাঁড়িয়ে যেতে পারবে।
সব কাঠের দোকান দেখুন।
এই এখানে একটা ভালো জিনিস আছে, ওই মাদুর গোয়ার যন্ত্র।
হ্যাঁ, মাদুর গোনার যন্ত্র তৈরি হচ্ছে এখানে। কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন।
মা, কাকিমা, মামিমা, বোন, ভাই,
এখন দুপুরবেলা কত ভিড় হয়ে আছে দেখুন মেলাটায়, প্রতিটা গলি পুরো ঠাসাঠাসি একদম।
ওগুলো কি বলতে পারবে? ওগুলো হচ্ছে দড়ি গোছানোর জিনিস।
কোন এগুলো আর কি,
হ্যাঁ, এগুলো লাকড়ির দড়ি গোছানো হয়।
ঘেরা যাকে বলা হয় আর কি। প্রচুর পাথরের দোকান থেকে শুরু করে কাঠের দোকান বসছে। কত সুন্দর দোকান দেখুন, দেখতে পাচ্ছেন?
ফলের মার্কেটে ঢুকুনি। ও
ওইদিকে বড় বাঁধ, আগে এই রাস্তা দিয়ে আসতাম, কিন্তু এখন উল্টো রাস্তা দিয়ে আসি। এটা তো সবং হয়ে মানে বেহুলার খেয়া পেরিয়ে আসতে হয়। দেখুন এখানে চুল কাটা সেলুনও আছে, কোনো চিন্তা করার দরকার নেই, এসে চুলও কাটতে পারবেন। মেলার মধ্যেই চুল কাটা দোকান। ওই দিক থেকে যে রাস্তা থেকে নামছে সবাই, ওই দিক থেকে বেহুলার খেয়া হয়ে আমরা আসি, ওই দিক থেকে মেলায় নামি। এটা কিন্তু পশ্চিম মেদিনীপুর। তো আমরা এই মেলায় ঘুরছি এখন। প্রচুর দোকানপাট বসে, খাওয়ার দোকান থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন এখানে। রকমারি খাওয়ার থেকে শুরু করে সব জিনিসটাই পেয়ে যাবেন।
কলা বিশাল কদমা।
কদমা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। চিংড়া থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন এই দাদার দোকানে। ডাবের দোকান দেখছেন, প্রচুর ডাব।
এদিকে চিংড়া ঝাড়িগুলো ঝুলে আছে, এদিকে দেখা।
হ্যাঁ, এখানে চিংড়ার ঝাড়িগুলো ঝুলে আছে।
বন্ধ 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 বন্ধ, ভিডিও বড় হয়ে যাবে।
কদমাগুলো দেখেছেন, কত বড় বড় কদমা। কত করে কদমা? 100 টাকা কিলো। আর ওইখানে কদমা তৈরি চলছে। প্রচুর খাওয়ার দোকান আছে এখানে। দেখুন, এখানে আবার শুধু মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে, শুধু মাটির জিনিসপত্র।
কাটা।
দেখুন এখানে মাংস পাওয়া যাচ্ছে, সব কিছু মাংস দোকানটা দেখতে পাচ্ছেন, পুরো একদম পুরো মাংস দোকান
এদিকে কাপড় কাপড়।
দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে মাছ দোকানও বসছে, কোনো চিন্তা করার দরকার নেই, মাছও পেয়ে যাবেন। এখানে এসে রান্না করে খাওয়া দাওয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই। পরপরে মাছ দোকান চলে গেছে। আর এখানেও বাথরুম আছে এদিকে। আর অন্য মাছ দোকানগুলো বন্ধ আছে এখন।
কি মাটি?
কদমা তৈরি হচ্ছে এখানে। প্রচুর পোশাকের দোকান বসছে, লাইন ভর্তি একদম।